এখন আমার লাগবে হচ্ছে কিছু নয়নতারা ফুল, যে অনেক সাদা ফুল ফুটেছে। অনেক বছর মনে হয় এই রাস্তায় আসি না।
মা বিপত্তারিণী দুর্গে, আমি বিপদে পড়েছি।
জেঠিমা এখন প্রসাদ দিচ্ছে সবাইকে। কৃষাণুর জন্য আজকে পুজোটা দিলাম।
এখানে কি মারপিট হচ্ছে সকালবেলা? ওই যে ওই যে ওই যে ওই যে দেবে দেবে দেবে, দুলু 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 দুলু। আমরা এখানে মজা করছি ওদেরকে নিয়ে, ওরা বড়ি মার মার হচ্ছে, কিরম মার হচ্ছে এখানে। কামড়া দে বদমাইশ। আরে বড়টা এখানে রোদে একটু শুয়ে আছে, ছোটটা এসে ওকে বদমাইশি করছে, কামড়াচ্ছে। তাহলে বলো।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আরো একটা নতুন দিন, নতুন আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। এখন এই যে সকালবেলা স্নান টান করে রেডি হচ্ছি, পুজো দিতে যাব। তো পুজো দিতে যাওয়ার আগে পায়ে পড়ছি এখন আলতা, ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার আর ঠাম্মি দুজনের আর কি কাজ বাজ সেরে দুজনে ফুল মানে যা যা আর কি পুজোতে লাগবে সবকিছু গুছিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে স্নান করে বসলাম পায়ে আলতা পরতে। তা ঘরে এসে এই যে ফটাফট রেডি হলাম, ঠিক আছে। যেমন তেমন করে শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটাই পরলাম। আর চুলটা ভিজা আছে, আজকে একদম মাথা টাথা ভিজিয়ে স্নান করেছি, তো চুলটাকে আটকে রেখে দিয়েছি, কারণ যা গরম তাতে চুল ছেড়ে যাওয়া যাবে না, অসম্ভব ব্যাপার। তো চলো এবার ফল টলগুলো নিয়ে নিয়ে চলো যাই। ঠাম্মি এখানে বসে বসে এখন এই যে দুব্বগুলো সব ইয়ে করছে, ঠিকঠাক করছে। এখন আমার লাগবে হচ্ছে কিছু নয়নতারা ফুল, ঠিক আছে। নয়নতারা ফুল আর গাছের সাদা জবা দিলেই হয়ে যাবে হচ্ছে আমার তেরো রকমের ফুল। আর এই যে গাছে অনেক সাদা ফুল ফুটেছে, দুটো নিয়ে যাই। আচ্ছা তিনটেই নিই, আর তিনটে থাক। তাই যে এখানে পুজোর জন্য সবকিছু গুছিয়ে এই লাল ঝুড়িটাতেই নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের ঘরের পুজোর ফুলের ঝুড়ি, তো এটাতেই নিয়েছি একবারে। আমার অবস্থা দেখতেই পাচ্ছ, মানে ঘেমে নিয়ে একাকার কাণ্ড, উপর নিচ উপর নিচ করেছি। আর এই যে ঠাম্মির হাতে দিয়ে দিয়েছি দুব্বো আর মিষ্টির প্যাকেটটা, ঠিক আছে। আর এখানে আমি সব নিলাম। আর যাওয়ার সময় একবারে গাছ থেকে বেলপাতা তুলে নেব, মেজদাদুদের গাছ থেকে। বাবারে ঘাম ঝরে ঝরে পড়ছে আমার গা দিয়ে। দেখি এখানে আছে হচ্ছে বেলপাতা গাছ, এই যে কয়েকটা বেলপাতা নিতে হবে এখান থেকে। কিন্তু ভালো কোথায়, ভালো তো নেই ঠাম্মি, এই সব এই এক ছোট ছোট।
তা নিয়ে নিলাম এখানে বেলপাতা তুলে। তা আমরা এখন ঠাম্মি নাতনি দুজনে হাঁটি হাঁটি পাপা করতে করতে এগোচ্ছি, ঠিক আছে? পুজোর এই যে ডালা হাতে নিয়ে চলো। অনেক বছর মনে হয় এই রাস্তায় আসি না, পুরো একদম যেন সবকিছু অন্যরকম হয়ে গেছে। আর বিশেষ করে এই রাস্তাটাকে ইয়ে করে দিয়েছে, ঢালাই রাস্তা করে দিয়েছে। আগে ছিল হচ্ছে ইয়ের রাস্তা, ইটের রাস্তা, তো এই জন্য যেন একদম অন্যরকম লাগছে সব। এই যে জেঠুদের বাড়ি, এখানে যাবো আমরা, চলো। আমি তিনটে করেছি,
ছেলে ঘরে চলবে,
সাতটা, আটটা, নটা, দশটা হয়েছে।
দশটা, এগারো,
তুমি ভালো লাগছে না? কোথাও ভালো লাগছে
এই দশটা হলো,
কটা হলো?
ও
দশটা,
দশটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর তিন,
ছয়, সাত, আট, নয়, দশ,
আটটা, নটা, দশটা।
দশটা,
এগারো, বারো, এর মাঝে একটা দিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ, মাঝখানে একটা দিয়ে দাও, তেরোটা হলে হয়ে যাবে। এই এইগুলো না আগের দিন সন্ধ্যেবেলা জামা কাপড় ছেড়ে চান ফান করে তাই করে রেখে দেবো।
হ্যাঁ, এবার কালকে আমি অনেক, সে আমি রাতে স্নান করে নি, আমার যদি খেয়াল থাকতো না আমি রাতেই করে রেখে দিতাম, ভালো হতো। দুব্বটা আজকে সকালে বেঁধে দিলে হয়ে
দুব্বটা সকালে একটা
তেরোটা।
যেত।
গিট ফেলে রাখতে হয়, দুব্বটা সকালবেলা আজকে দিয়ে দিলেন।
তাহলে আগের দিন করতাম, সকাল সকাল বসে বেঁধে রাখবেন।
হ্যাঁ, ওই ওইটা ধরো।
সকালে করলে কি হয়ে যায়?
ওম নমো নারায়ণ নমো, ওম নমো নারায়ণ নমো।
তো জেঠু এখানে পুজো শুরু করে দিয়েছে।
ওম ধ্যেয়স্বর সবিত্রমণ্ডলী মধ্যবর্তী নারায়ণ সরসিয়া সন্নিবিষ্ট কেউর্বানু কনক কুণ্ডলবান কিরীটি হারিয়ানময় বপু।
হ্যাঁ, পালন তো করতেই হয়।
মা বিপত্তারিণী দুর্গে, আমি বিপদে পড়েছি, আমাকে রক্ষা করো। আমি যতদিন বেঁচে থাকবো তোমার ব্রত করব। এই ফল রাজাকে দিলে তিনি সন্তুষ্ট হবেন। দেবীর কথা রানী ঘরে এসে দেখল সমস্ত জিনিস।
তা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে হাতে তাগা বেঁধে দিয়েছে জেঠু, ঠাম্মিকেও এই যে বেঁধে দিয়েছে। আমরা বেশ বড় বড়ই করেছি তাগাগুলো সব। আর এখানে নিয়ে নিয়েছি চরণামৃত একটা কোটোতে। আর এখানে জেঠিমা এখন প্রসাদ দিচ্ছে সবাইকে। তা হয়ে গেছে আমাদের পুজো। এই যে পুজোর ডালা নিয়ে এখন যাচ্ছি বাড়ি। প্রসাদও দিয়ে দিয়েছে জেঠিমা। তো চলো, ঠাম্মি ওখানে কথা বলছে, আসুক, তারপরে ঠাম্মি আমি দুজনে একসাথে যাব। তাই এই যে পুজো দিয়ে তো নিয়ে চলে এসেছি। আর এরকম ভাবে জেঠু একটা, এটা কি কুমড়োর পাতা বললো না, কুমড়োর পাতা কেটে দিল, এটা দিয়ে ঢেকে নিয়ে আসলাম, এমন ভাবে আলগা করে নিয়ে আসবো।
হুম, দিয়ে ঢেকে দিয়েছে।
এটা হচ্ছে চরণামৃত। আর এখানে আছে হচ্ছে প্রসাদ, এটা জেঠিমা দিয়ে দিল, সবাইকেই দিয়েছে যে যে পুজো করেছে। এখানে প্রসাদে আছে লুচি, আলুর তরকারি, এখানে আছে হচ্ছে সুজি, ফল প্রসাদ, আর এখানে আছে মিষ্টি। আর হ্যাঁ, এই যে তাগা সবার জন্য করেছি, ঠিক আছে। আমার হাতে যেটা বাঁধা ছিল সেটাও এর মধ্যেই আছে। আমার হাতে যেটা জেঠু বেঁধে দিয়েছিল না, ওটা ঢিল ঢিল হয়েছিল, তাই আবার খুললাম, খুলে ওটা ঠিক করে বাঁধবো, ঠিক আছে। বাপির, দাদা ভাইয়ের, সবারই আর কি বড় বড়ই করেছি। একটা, দুটো,
তিনটে, এই যে বাপি দাদা ভাইয়ের মার চলে গেল। এখানে আছে হচ্ছে বৌদির, এই যে, আর ঠাম্মিরটা ঠাম্মির বাঁধা হয়ে গেছে।
বৌদি, কিষানুর,
এটা হচ্ছে বাপ্পা দাদার জন্য, বাপ্পা দাদা বলেছিল। আর এটা হচ্ছে ছেলের জন্য, ছেলের জন্য ছোট্ট করেই করেছি, তো ওর হাতে অনেকটা বড় হয়ে যাবে তাই না, তিন প্যাচ হয়ে যাবে ওর।
আমার ছেলে, এটা ছোট আছে।
তো যাই হোক, ছোট্ট করে করলাম ওর জন্য, ঠিক আছে। আর সবার জন্য এই তো এখানে আছে। তো বাপি যেদিন আসবে সে বাপিকে পরিয়ে দেবো। আর এদিকে মা বউ যদি সবাই স্নান করে নিক, তারপরে পরে নিলে হয়ে যাবে।
এই কাটো ফলগুলো
আর হ্যাঁ, তেরো তেরো রকম ফল দিতে হয়, তেরো রকম ফল আবার ওখানে দিয়ে আসতে হয়, আবার কেটে নিয়ে আসতেও হয় বাড়িতে। তো এই জন্যই জেঠিমা বটি দিয়েছিল, তো সেটাতেই আর কি হাফ হাফ ওখানে দিয়ে এসছি আর হাফ কেটে নিয়ে এসছি। এগুলো আমাকে খেতে হবে, এই যে, ঠিক আছে। এই প্লাস্টিকটাই আছে, মিষ্টি আছে, আর কাঁচা সুপারি ঠাম্মি আবার জেঠিমাদের কাছ থেকে নিয়ে আসলো। এগুলো ওই ইয়ে আমার পিসি পিসি খায়, পিসি না পিসু খায়, পিসো কাঁচা সুপারি খায় পান দিয়ে, তো নিয়ে আসলো ঠাম্মি।
বড় পিসো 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 হুম,
চলো, তো আমার পুজো তো কমপ্লিট, ঠিক আছে। এবার আর কি রান্না বান্না করতে হবে তাই না? আগে শাড়িটা ছেড়ে নিই, তারপরে রান্না বান্না করবো।
আয় খেয়ে নে, আগে একটু খেয়ে নে।
তো এখানে এখন বসলাম, ময়দা এই যে মাখছি, লুচি করতে হবে তেরোটা, তেরোটা লুচি খেতেই হবে। অতগুলো মানে বড় বড় লুচি তো আর খেতে পারবো না, অসম্ভব ব্যাপার। আমি লুচি তিনটের বেশি খেতে পারি না, রুটি দুটো ব্যাস। আর এইটুকু এইটুকু <laughs> সাইজ করবো লুচি, ঠিক আছে। ওই জন্য এখানে এখন দোকান থেকে নিয়ে আসলাম আড়াইশো ময়দা নিয়ে এসে তারপর তাই এখন এই যে ময়ান দিচ্ছি, দিয়ে তারপরে মেখে টেখে নেবো, সবজি টবজি কাটবো, কেটে রান্না বসাবো অনেকক্ষণ।
না করে গায়ে উপোস থাকা যায়?
তো এখানে আছে হচ্ছে আড়াইশো পনির। গতকালকে হাসনাবাদ থেকে সবকিছু কেনাকাটা করে আসার সময় পনিরটাও কিনে নিয়ে এসলাম, যা গেল। তা হয়ে গেছে সবকিছু আর কি কমপ্লিট, ঠিক আছে, গোছানো। এবার আর কি ফটাফট রান্নাটা করে নিই, ব্যাস তাহলেই হবে। আর আমি পুজো দিয়ে আসার সময় তখন মানে বাড়ি এসে দেখলাম যে বৌদি ভাত করেছে, মানে সকালে ওরা ভাত খেলো, ভাত আলু সিদ্ধ, আর ভাত তো হয়ে গেছে। তাহলে এবার শুধু তরকারি করতে হবে। আমার জন্য করব হচ্ছে এই যে এই তরকারিটা সব সবজি দিয়ে, আর দাদা ভাই আর কি বৌদি টৌদি সবাই মিলে খাবে হচ্ছে পনিরের তরকারি, তো এটা ঠিক আছে। আর আমার এর মধ্যে কয়েকটা ওই যে যেগুলো ভেঙে ভেঙে গেছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
পনিরে আমি লবণ হলুদ সব কিছু আর কি মাখিয়ে নিয়েছি, সব কিছু মিশিয়ে নিয়েছি, তারপরে তাই এখন ফ্রাই করছি। তা একটা রান্না আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আর একটা রান্না বাকি আছে, সবার লাস্টে করবো লুচি। গরম গরম কড়াই মাজা খুবই মুশকিল, তো যাই হোক একটু তো হালকা মেজে নিই, নাইলে পোড়া লেগে যাবে। হয়ে গেছে, চলো দ্বিতীয় রান্নাটা বসিয়ে দিই। তো এখানে তেল হয়ে গেছে গরম, দিয়ে দিচ্ছি সব এগুলো গোটা মশলাগুলো ফোড়নে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর দিচ্ছি কিছু গোটা জিরে। ব্যাস। ওই তরকারিটা দেখো তো একটু, আলুটা দেখো গলে গেছে। ঠিক এইটুকুনি এইটুকুনি ইয়ে করবো লুচি, বেশি বড় খাওয়া যাবে না। তিনটে, চারটে, পাঁচটা হয়ে গেছে। আলু গলেছে? নটা, একটু লবণটা চেক করে বন্ধ করে দাও। দশটা, তেরো, ব্যাস হয়ে গেল। এই যে তেরো পিস, এখনো এতটা ময়দা আছে। এবার এগুলোকে বড় বড় লুচি করবো। দাদাভাইও লুচি খেতে ভালোবাসে, নিরামিষ তরকারির সাথে সবাই খেয়ে নিতে পারবে।
দুটো করে দেবো?
না একটা হোক, সুন্দর হিট হচ্ছে।
দেবো আর একটা?
একটা দেবা, এটা উল্টে নিই, দাও।
হুম, দুটো করে দিই। তুলে ফেলো ওটা, ওটা তুলে ফেল, ওটা উল্টে দিয়ে তুলে ফেল।
এখানে আমার লুচিগুলো বানানো কমপ্লিট। এই দেখো ফুলকো ফুলকো লুচি, বাবারে গরম। তো এই যে এতগুলো হয়েছে, এতগুলো তো আর আমি খাবো না, ছোট ছোট আছে সেগুলো আর কি নিচে সব চাপা পড়ে গেছে।
আর এখানে আছে হচ্ছে পনিরের তরকারি, কালার হয়েছে ওই ইয়ে কালারের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা ব্যাস আজকের মতো রান্না বান্না তো কমপ্লিট। এবার একটু চলো রেস্ট নিয়ে নিই, শাড়িটা চেঞ্জ করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো এখানে আমিও নিয়ে নিলাম আমার খাবার। আছে হচ্ছে তেরো পিস লুচি ছোট ছোট, আর এখানে আছে হচ্ছে তরকারি, ঠিক আছে? এটা অনেকটাই বড় হয়ে গেছে, ছোট আর একটু ছোট করলে ভালো হতো। এখানে এখন খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আমাদের কিটি আজকে বিশাল ঘুম, বিশাল ঘুম দিচ্ছে। তাই যে সবাই খেয়ে দিয়ে আর কি শুয়েছে, আমিও শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে না একটা কথা আমার খুব মনে পড়লো, সেটা হচ্ছে এই যে কৃষাণুর জন্য আজকে পুজোটা দিলাম, এটা নিয়েও অনেকে অনেক কথা বলবে, অনেকে হাসি ঠাট্টা করবে, অনেকে এটা নিয়ে খিল্লি উড়াবে যে হ্যাঁ ছেলেকে বেঁচে খাচ্ছি, এই করছি সেই করছি, হ্যাড্ডা ব্যাড্ডা নানান রকম কথা। তো দেখো, যার সাথে যে যেটা হয় সে সেটা বোঝে। আজ অনেকগুলো মাস হয়ে গেল ছেলেটা আমার কাছে নেই, আমি অবশ্যই বুঝবো যে আমার কতটা কষ্ট হয়। ক্যামেরার সামনে এসে দেখায় না ঠিকই। আজকে যেমন পুজো করার সময় ভগবানকে বলছিলাম যে ঠাকুর তাড়াতাড়ি আমাদের দুজনকে এক করে দাও, আর পারছি না আমি এইভাবে থাকতে। কখনো নিজের দুঃখ কষ্টটা তোমাদের সাথে শেয়ার করি না, তবে আজকে আর পারলাম না, কারণ আমি জানি এই টাকাটাকে নিয়ে অনেকে অনেক কথা বলবে, আর কিছু বলার নেই। ভালো লাগছে না। তো বিকালবেলা এই যে এখন বাইরের দিকে আসলাম, ঠাম্মি দেখছি এখানে বসে আছে। আজকে বেশ ওয়েদারটা ভালো, সকাল থেকে কোনো রকম বৃষ্টি হয়নি। হ্যাঁ গরমের ভাবটা একটু আছে, তবে ঠিকঠাক। তো ঠাক ঠাম্মি এখানে বসে গল্প করছে এখন সর্দির মার সাথে, তারপরে এদিকে আর একজন ঠাম্মি আছে, তো সবাই মিলে আমি যাই গিয়ে ঘরের দিকে বসি। দাদা ভাই এখানে আসার সময় নিয়ে এসছে হচ্ছে এই যে স্কুলের জামা, এই যে মা এখানে বসে বসে বোতাম।
ওরে আমার কারখানা স্কুল যাবি মানে
হ্যাঁ তোর কারখানা না?
সরকার আমার ডেকে দিয়ে কন্ট্রাক্ট দিতে, কন্ট্রাক্ট দিতে স্কুল ড্রেসের জন্য।
হ্যাঁ এই যে এখানেও আছে। এটা কি ছাব্বিশ বাইশ? হ্যাঁ হুম না আমি এখানে ছাব্বিশ, এই কলার লাগাসনি কেন?
মুম্বাই কর তাহলে আমি লাগাই, মা লাইসেন্স লাগাই।
হুম
ও ও তো সাহস ও তো।
পিটিশনগুলো তোমার ইয়েতে এসপি অফিসে আর কোর্টে জমা করতে হবে।
বড় ব্যাগ নেবো, কালকে সকালে নিয়ে যাবো ওখানে।
তা আমরা এই তো এই উপরে বসে আর কি ওই সব ইউনিফর্মগুলো ভাঁজ করলাম।
হ্যাঁ নিয়ে আসো।
আর উপরে ছাদে এসে বসেছি এই কারণেই যে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ঘরের মধ্যে ফ্যানের হাওয়া অতটাও ভালো মানে স্বস্তি হচ্ছে না, হ্যাঁ আরাম পাওয়া যায় না গরম হাওয়া, তো বাইরের হাওয়াটাই বেশ সুন্দর।
নিচে সাদা ব্যাগটা নিয়ে যাবো তুলি।
তো ওই জন্য ছাদে বসে আমরা মালগুলো করে নিলাম।
আমি এক হাতে পারবো না, না হবে না,
পারো পারো, তোলো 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 তোলো
এক হাতে
হবে না, তুলতে
তোলো তা।
এই যে পাড়া গেছে শেষমেশ, ঠিক আছে। পাথর, এই পাথরগুলো দাদা ভাইয়ের আগে ইয়েতে বাড়িতেই বড় অ্যাকোয়ারিয়াম ছিল, তো সেইখানে আর কি পাথর টাথর ওর আছে।
পাঁচ কিলো পাথর।
তাই যেদিন আমি মাছ নিচ্ছিলাম সেদিন দাদাভাই বলছিল যে কোনো পাথর নিস না, আমার কাছে আছে ওইগুলো নিস তুই, কালারিং পাথর।
পাঁচ কিলো বছর
ইস, এইটা
মটর টটর সব আছে। এই যে
হিটার পাম্প
ফিল্টার, এই দেখো।
ফিল্টার, ফিল্টার কি হবে, পাথর বার করতে
পেপার কোথায় পাবো আমি?
নিচে।
পেপার এবার
এরকম দেবো, ভালো লাগবে না বল? এরকম একটা বসিয়ে দিলে হবে।
এবার
শঙ্খ, শঙ্খ
হুম,
আমি কিনে দিলাম বিহার থেকে, পুরো পুরো এগুলো সব সেট পেলাম আমি।
ও দীঘা থেকে কেনা, বাবা হেভি তো।
হ্যাঁ।
এটা বার করবো কি করে?
এইটা একটা বসিয়ে দিলে হেভি লাগবে দেখতে।
বাহ, এই গাছগুলোতে হেবি।
এখানে মারপিট হচ্ছে, ওই দেখো ওই দেখো বিশাল মারপিট, ওই হুঁশ হুঁশ ওইরকম মারপিট হচ্ছে। হ্যাঁ মার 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 মার, হ্যাঁ ভালো করে মার, সুন্দর করে মার। হুম বাহ বাহ বাহ, হেভি হচ্ছে, হেভি একদম হেভি। এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে, মানে মা বৌদি আর দাদাভাই খাচ্ছে, আমি এখন ফল খাবো রাতে। তা আমার এই যে কাটা ফল যেগুলো ছিল না তেরো রকমের, তো সেই ফলগুলো আছে, এখান থেকে আমি খাবো। কাটা ফল বেশিক্ষণ রাখতে নেই, তবে দুপুরবেলা আমার আর ইচ্ছা করছিল না, তো ওই জন্যে আমি আর খাইনি। তাই তো খাওয়া দাওয়ার পরে একবারে মাথাটা ভিজিয়ে স্নান করে আসলাম, ঠিক আছে। মাথায় তেল দিয়ে একদম চুপচুপা করে তেল দিয়েছি, তারপরে স্নানটা সেরে এসেছি। আর আজকে দুপুরবেলা থেকেই আর কি শরীরটাও ভালো লাগছে না, মন মনটাও একদম ভালো নেই। তো যাই হোক, কিসের জন্য ভালো নেই সেটা তো তোমাদেরকে বলেছি, তো আর কিছু বলবো না। যার কারণে মনটা ভালো ছিল না বলে আমি সেভাবে আর কি বিকেলের পর থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। দেখো সব কিছু মুডের উপর ডিপেন্ড করে, তো তোমার মন কখন কীরকম থাকবে সেটা তোমার উপর নির্ভর। যাই হোক, আমার ভালো লাগছিল না বলে আমি তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে। যেটুকু পেরেছি অল্প অল্প ক্লিপ শেয়ার করেছি তোমাদের সাথে। আর অনেকটাই রাত হয়েছে, চলো এবার ঘুমাবো, কারণ অনেক ভোরে উঠেছি আমি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে। তাহলে চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream.